উজ্জ্বল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ, ভালো আছি ভাই।
উজ্জ্বল ভাই মোটামুটি 50 লাখ ভিউ নাকি?
জি বড় ভাই। জি ইনশাআল্লাহ।
<laughs> মানে গত সপ্তাহে একবারে পাগল করে ফেলছে মানুষ।
জি সবই আল্লাহর দয়া ভাই,
এই হলো কথা, সব আল্লাহর ইচ্ছা। ভাই ব্যবসা কেমন চলতেছে?
আলহামদুলিল্লাহ ভালো। আমাদের সবসময় ভালো চলে, তারপরে এখন আরো ভালো ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা, মূল কথা হচ্ছে যে ছাগলের কালেকশন ভালো রাখলে মানুষজন কেনাকাটাও বেশি করে,
জি আমার কথা হচ্ছে যে ভাই, লাভ কম সেল বেশি।
এই হলো কথা। তবে কোয়ালিটিগুলো ভালো থাকে।
মানুষ শিখুক, মানুষ শিখুক, মানুষ শিখুক, মানুষ উদ্যোক্তা বাড়ুক, হ্যাঁ, তাহলে পারা দেশে বেকারত্ব কমে যাবে, বুঝলেন?
হুম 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 হুম, যাক খুব সুন্দর কথা, খুশি হলাম ভাই। আচ্ছা আজকে কয় পিস কালেকশন দেখাবেন ভাই?
আজকে তো কালেকশন অনেক ছিল, তো ছাগল তো মনে করেন যে 3 ভাগের 2 ভাগই বেঁচে ফেলাইছি।
হুম হুম, যাক আলহামদুলিল্লাহ।
আছে কিছু ছাগল আছে, আমি ইনশাল্লাহ দেখাবো।
হুম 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 হুম, আজকে রিজনেবল প্রাইসে থাকবে তো?
জি ইনশাল্লাহ, সব সময় ইনশাল্লাহ আমি যাতে দিতে পারি, দোয়া করবেন আমার জন্য সবাই।
আচ্ছা আচ্ছা, তাহলে এই হলো কথা।
জি জি জি
তবে ভালো কোয়ালিটির কালেকশন দেখতে হলে বা কিনতে হলে অবশ্যই উজ্জ্বল ভাইয়ের সাথে একবার যোগাযোগ করতে হবে।
জি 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 ভাই।
আচ্ছা ভাই ছাগলে চলে আসি। হ্যাঁ, এই যে হাতে যেটা ধরছেন কি ছাগল?
হ্যাঁ, এটা হচ্ছে একটা মেয়ে বাচ্চা ভাই।
মেয়ে বাচ্চা না?
জি মেয়ে বাচ্চা।
খুব সুন্দর হাই কোয়ালিটির।
হ্যাঁ খুব সুন্দর, প্রিন্টটাও অনেক সুন্দর, বডি ফিটনেস, এই যে স্যাওটাও অনেক সুন্দর, ভালো বাচ্চা।
হুম হুম, আচ্ছা আচ্ছা, বয়স কেমন চলে, দাম কেমন?
এগুলো একটু মিডিয়াম কোয়ালিটি আর কি। আচ্ছা এই বাচ্চাটার বয়স মোটামুটি 4 মাস ভাই।
হুম হুম, আচ্ছা দাম ভাই?
দাম আসবে এই বাচ্চাটা 15,500 টাকা ভাই, ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
15,500, ডেলিভারি চার্জ ফ্রি থাকবে। ঠিক আছে ভাই ছেড়ে দে, এক এক করে দেখতে থাকে, যার যেটা পছন্দ হবে স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করে কথা বলে নেবেন।
হ্যাঁ ভাইজান, এই যে খাসি বাচ্চা, এই যে দেখেন কত সুন্দর বাচ্চা, কোয়ালিটিটা দেখেন, এই যে গলার ঝুল, মুখের পাঞ্চ, হ্যাঁ একেবারে এ গেটের একটি খাসি বাচ্চা।
এই যে দেখেন আসতেছে, দেখেন কোয়ালিটি দেখেন, একবারে মোটা তাজা, মানে শখ করে পালন করার মতো।
জি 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 জি।
এটা বয়স কেমন, দাম কেমন ভাই?
এটার বয়স মোটামুটি আপনার 4 মাস পুরেনি ভাই, 2-4 দিন কম বেশি হবে, তবে 3.5 মাস প্লাস।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা, এটা
আচ্ছা একেবারে সাধ্যের মধ্যে দাম দিব স্টুডেন্টের জন্য, যারা মানে বলে আমাকে ফোন দিয়ে যে ভাই আমি স্টুডেন্ট মানুষ, আমি তো অত টাকা পয়সা দিয়ে কিনতে পারি না, তো যাই হোক তাদের জন্য এই বাচ্চাটা আমি দেবো।
হুম হুম হুম,
এ বাচ্চাটা একেবারে অনলি মাত্র 16,500 টাকার দাম ভাই, 16,500।
16,500, ডেলিভারি চার্জ আপনার, বাদ বাকি সব খরচ আপনার।
হ্যাঁ ডেলিভারি চার্জ ইনশাল্লাহ দিয়ে। জি জি জি।
ঠিক আছে ভাই ছেড়ে দেন।
আচ্ছা
দেখেন শখ করে পালন করার মতো একটা জিনিস, তবে ছাগলটা বড় হবে।
হ্যাঁ বড় হবে। এই যে আরেকটি খাসির বাচ্চা ভাই, এটার বয়স 4 মাস বড় ভাই।
আচ্ছা এটা কি? আচ্ছা এটা বয়স কেমন চলে? আচ্ছা এটার দাম কেমন যাচ্ছেন?
এটা আসবি মাত্র 17,500 টাকা ভাই।
17,500। দেখেন এই রেটগুলো আপনার অন্যান্য জায়গায় যাচাই বাছাই করে তারপরে বুঝবেন যে কেমন।
জি জি জি। মুখের পাঞ্চটা দেখেন, গলার সেও, বডি ফিটনেস অনেক সুন্দর বাচ্চা, বড় বাচ্চা।
এই দেখেন, তবে এই কত বলেন দাম?
17,500 টাকা ভাই।
17,500 টাকার মধ্যে কিন্তু বাদ বাকি সব খরচ উজ্জ্বল ভাই।
জি জি জি।
ঠিক আছে ভাই ছেড়ে দিই।
হ্যাঁ ইনশাল্লাহ।
এই যে চলে আসতেছে, এক এক করে দেখতে থাকেন, যেটা পছন্দ হবে ভিডিও কল আবার দেখে নেবেন।
এই যে খাসি বাচ্চা বড় ভাই, খাসি বাচ্চা, এই যে 4 মাস বয়স এটা।
খাসির বাচ্চা না?
হ্যাঁ এটাও 4 মাস বয়স,
আজকের খাসির কোয়ালিটিগুলো কিন্তু খুব সুন্দর।
খুব সুন্দর কোয়ালিটি আছে।
আচ্ছা এটার বয়স কেমন চলে ভাই?
এটার বয়স 4 মাস ভাই।
এটার দাম ভাই
এটা আসবে মাত্র 15,500 টাকা ভাই।
15,500 টাকা।
জি 15,500।
দেখেন খাসির বাচ্চা 15,500 টাকা।
জি জি।
15,500 না, এখান থেকে 1-1.5 হাজার 2,000 টাকা করে ডেলিভারি চার্জ খরচ থাকে।
আবার খুচরা হয়। হ্যাঁ
সেক্ষেত্রে আপনাদের ওই যে 13,000 13,500 পড়ে যায়।
জি জি জি।
ঠিক আছে ভাই ছেড়ে দিই।
আচ্ছা
এই দেখেন,
এই যে খাসি, এই যে খাসি দেখেন, দেখার মতো একটা জিনিস।
শখ করে পালন করার মতো একটা। হ্যাঁ, এই কোয়ালিটির জিনিসগুলো মানুষ খুঁজে, সচরাচর পায় না কিন্তু।
হ্যাঁ জি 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 জি, সবগুলা নাই তো এক পিস আছে ভাই।
এক পেঁচি আছে, এই যে যেটা বললাম সেটাই কিন্তু।
এক
দেখেন বয়স কেমন চলে ভাই?
বয়স 4 মাস চলছে।
আচ্ছা, দাম কেমন চাচ্ছেন?
দাম আসবি একেবারে দামাদামি করা যাবে না ভাই, একে শাস্ত্রের মধ্যে যেহেতু আমি বলেছি, হ্যাঁ রোজা রমজানের দিন প্রচার পারা যাবে না, একদম 18,500 টাকা ভাই, 18,500।
হুম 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 18,500।
কোনো দর দাম করলে কিন্তু দিতে পারবো না বা দেবো না।
দেখেন দেখেন, এই হলো কথা।
এই জি জি
18,500 টাকা আপনারা একটু দেখে নিন পান কিনা। ঠিক আছে ভাই, ছেড়ে দিন। নেক্সট।
নেক্সট, এই যে খাসির বাচ্চা বড় ভাই, এই যে এটা আপনার এই যে পাকিস্তানি পিওরের, হ্যাঁ পাকিস্তানি পিওরের বিটলের খাসির বাচ্চা ভাই।
দেখেন প্রত্যেকটা ছাগল কিন্তু প্রিন্টের। এই দেখেন বড় জিনিস ভাই।
জি, 4 মাস বয়স। এই যে কানগুলা দেখেন, গলার ঝুল দেন, মুখের ব্যান্ডটাও দেখা দেন।
হুম, এই দেখেন ভাই, এই ছাগলগুলো কেউ 1.5 বছর লালন পালন করলে কেমন ওয়েট হইতে পারে?
হ্যাঁ এগুলা 1.5 থেকে 2 বছর লালন পালন করলে ইনশাল্লাহ 100 প্লাস হবে ভাই।
100 প্লাস। হ্যাঁ, আচ্ছা, এটার দাম কেমন চাচ্ছেন?
জি জি জি,
দাম কেমন চাচ্ছেন?
এই বাচ্চাটার দাম আসবে 20,500 টাকা।
হুম হুম 20,500 টাকা না?
জি জি জি,
ঠিক আছে, নেক্সট ভাই, ছেড়ে দেন। এই যে চলে আসছে আরেকটা, খুব সুন্দর প্রিন্ট নাকি?
এই যে আরেকটা আছে খাসির বাচ্চা, এই যে সেই জিনিস। হ্যাঁ, এই যে দেখেন বাচ্চাগুলো দেখেন আপনারা।
এই যে, আচ্ছা আচ্ছা, এটার বয়স কেমন চলে?
এটার বয়স 4.5 মাস।
4.5 মাস।
জি, এই বাচ্চাটা আসবে 22,500 টাকা, কোনো দর দাম করা যাবে না একদম।
এটার দাম কেমন চাচ্ছেন ভাই? দেখেন কালার কম্বিনেশন দেখেন, খুবই সুন্দর।
জি, খাসি,
এটা কি বলেন খাসি? দেখেন সুন্দর ভাই। আচ্ছা, খাসির কালেকশন বেশি নাকি?
খাসি কালেকশন আছে কয়েক পিস, এখন এই যে মেয়ে বাচ্চা দেখাবো এখন।
ঠিক আছে, দেখাই তাহলে কয়েকটা, এটা ছেড়ে দিই।
ঠিক আছে, এই যে কম রেটের মধ্যে <clears throat> যারা শখ করে পালবেন, হ্যাঁ এই যে বডি টডি দেখেন, সেওটা অনেক সুন্দর।
এই যে মেয়ে না? হুম হুম,
এই যে নিচের ওলানটা ওই বাচ্চাটার আমি দেখা দিব, এত সুন্দর।
দেখেন, দেখি দেখি দেখি।
হ্যাঁ, নিচের ওলান মাথা নষ্ট করা হয়েছে জিনিস, এখন ঝুলিচ্ছে, এই যে ঝুলিচ্ছে দেখেন, একেবারে সেই সুন্দর।
ওরে আল্লাহ, দুধের ট্যাঙ্কি বড় নাকি? এগুলো ছাগলের দুধ হয়। এই দেখেন, দেখা যাচ্ছে একদম ক্লিয়ার। দেখি ছেড়ে দেন ভাই।
হ্যাঁ, গলার ঝুল মানে খুবই সুন্দর ভাই।
মানে এই ছাগলগুলোর দুধের যে কোয়ালিটি হয়, এর সাথে আরও দুই একটা ছাগল খেয়ে দিয়ে মানুষ হয়ে যায়।
জি জি জি, ইনশাল্লাহ।
আচ্ছা ভাই, এটার দাম কেমন যাচ্ছেন?
এ দর দাম করা যাবে না, একদম 12,500 টাকা।
12,500 না?
জি জি, হ্যাঁ হ্যাঁ, বাচ্চাটা অনেক সুন্দর।
দেখেন 12,500 টাকাতে নিয়ে রাখেন, কাজে দিবে। ঠিক আছে ভাই, ছেড়ে দিই ভাই। ডেলিভারি চার্জ কিন্তু 12,500 টাকার মধ্যেই।
জি জি জি, ইনশাল্লাহ ইনশাল্লাহ ভাই।
এই বাবা, ঠিক আছে জাগোটা। এটা কি
এটা একটা মেয়ে বাচ্চা ভাই, এটার বয়স 4 মাস ভাই।
মেয়ে বাচ্চা? এটার বয়স কেমন চলে? আচ্ছা, এটার দাম কেমন চাচ্ছেন?
এটার দরদাম করা যাবে না ভাই, মাত্র 17,500 টাকা। এগুলো 100 কোয়ালিটির বাচ্চা।
17,500 টাকা, মেয়ে বাচ্চা না?
জি, মেয়ে বাচ্চা 100 কোয়ালিটির।
দেখেন এই বাচ্চাগুলো নিয়ে হাই কোয়ালিটি মানে 100% তোতাপুরি পাঠাতে ধরাবেন।
হ্যাঁ, আরেক পিস আছে, এর সঙ্গে আমি দেখা দেবো ভাই।
কোনটা ভাই?
আরেক পিস আছে যে আপনি পিছনে চলে গেছে।
ফার্স্টে দৌড় দিল না?
জি জি জি, এটা 17,500।
এটা দাম কেমন চাচ্ছেন? 17,500 না?
জি,
ঠিক আছে ভাই, ছেড়ে দিয়ে এটাও।
এই যে আরেক পিস আছে, এই যে মেয়ে বাচ্চা।
এই যে মেয়ে বাচ্চা, এটার বয়স কেমন চলে?
জি, এই যে মুখের পাঁচটা দেখা দিয়ে।
বেলচা বেলচা ভাব ভাই।
হ্যাঁ,
দেখেন পাঁচ টাচ কোয়ালিটি টোয়ালিটি দেখেন, এটা বয়স কেমন চলে?
এটা আপনার 3.5 মাস প্লাস 4 মাসের নিচে আছে।
আচ্ছা, দাম কেমন চাচ্ছেন?
দাম আসে মাত্র 15,500।
15,500।
জি একদম।
দেখেন এই কোয়ালিটির ছাগল নিয়ে আপনারা একটু যত্ন নিয়ে খাওয়াবেন আর সময় মতো পাঠা ধরাবেন, টাকা দিয়ে যাবে।
যে 100 পাঠা দিয়ে নেই বাচ্চাটা, 100 বাচ্চা আসবে এর পেট থেকে ইনশাল্লাহ।
ঠিক আছে ভাই, ছেড়ে দিয়ে এটাও।
জি আচ্ছা আচ্ছা, এই যে ক্রস বিট যমুনাপাড়ি, যমুনাপাড়ি, হ্যাঁ যমুনাপাড়ি বিটলের কিছু মিশ্রিত আছে, যারা এগুলো শুরু করতে চাচ্ছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই যে চলে আসছে আরেকটা যমুনাপাড়ি না, এই কান্ডাও তো তোতাও আসছে নাকি ভাই? আচ্ছা, এই ভ্যারাইটিস যে কোনো পাটা ধরাইতে পারবে।
ভ্যারাইটি যে কোনো পাটা দিতে পারবেন।
আচ্ছা, এটার দাম কেমন যাচ্ছেন?
এটা আসি মাত্র 15,000 টাকা।
15,000। আচ্ছা, কিন্তু এবারে ছাগল কিন্তু দাম এরকমই ভাই,
হ্যাঁ আরো 500 টাকা কমা দিলাম এটাতে, 14,500।
14,500।
জি
ঠিক আছে ভাই, ছেড়ে দিই। দেখেন আজকের প্রাইসগুলো মিলাবেন আপনার অন্যান্য সময়কার। ওই যে জোড়ান না, খুব চঞ্চল,
এই যে এই যে এই যে জোড়ার বাচ্চা ভাই, খুবই চঞ্চল আর এত সুন্দর কোয়ালিটি।
চঞ্চল হলে কিন্তু ভালো ভাই। হ্যাঁ, এটার বয়স কেমন চলে ভাই?
হ্যাঁ ভালো।
খুব সুন্দর তো।
এটার বয়স 4 মাস।
আচ্ছা, এটার দাম কেমন যাচ্ছেন?
এটা আসবে 17,500 ভাই।
17,500। দেখেন যারা একটা দুইটা নিয়ে কাজ করেন ভাই, মুখের পাঞ্চ বেরিয়ে আছে নাকি?
হ্যাঁ অনেক সুন্দর পাঁচটা, বাচ্চাটাও খুব সুন্দর দেখার মতন।
হুম হুম, দাঁত বেরিয়ে আছে।
বাসা বাড়িতে দোকানপাটে নিয়ে রাখবেন এগুলো বাচ্চা, মানুষ দেখবে যে একটা জিনিস পালতেছে অনেক সুন্দর।
মেয়ে না ভাই?
হ্যাঁ মেয়ে বাচ্চা ভাই, ভালো পাঠাতে দিন, অনেক সুন্দর বাচ্চা আসবে ইনশাল্লাহ।
ভালো পাঠাতে ধরেন, অবশ্যই লাভবান হবেন। কত দাম বললেন জানা?
17,500।
17,500, ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
জি জি জি।
ঠিক আছে ভাই, ছেড়ে দিই।
আচ্ছা এই যে লাস্ট আকর্ষণ, হ্যাঁ এটার আবার ওলান ওদের নিচ থেকে দেখা যায়, এটার ওলান নিচ থেকে দেখা যায়।
এই যে লাস্ট চকলেট একবারে দেখি, একটু আগে নেন ভাই দেখি। এই যে, এই যে, এই যে, এই যে, এই যে। <laughs> বয়স কেমন চলে ভাই?
এটার বয়স আছে 4 মাস ভাই।
আচ্ছা, এটার দাম
এত সুন্দর কোয়ালিটি ভাই, বাচ্চা দেখার মতো জিনিস, ডবল হাড্ডি।
দেখেন মোটা না, ডাবল আর ডি। আচ্ছা, দাম কেমন চাচ্ছেন?
দাম দর করা যাবে না, একদম 14,500 টাকা আসবে ভাই।
14,500।
জি অ্যাড্রেস নাটোর জেলা, নলডাঙ্গা থানা, শাঁখারিপাড়া গ্রাম।
অ্যাড্রেসটা বলে দেন তো ভাই। হুম।